Guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখেন খেজুর বাগানের ভিতরে আছি বর্তমানে, খেজুর গাছের উপরে আছি আমরা। এই যে দেখেন খেজুর গাছের উপরে আছি আমরা, খেজুর পাড়তাছি। খেজুর মানে অলরেডি অর্ধেক পাইকে গেছে গাম, আর অর্ধেক মনে হয় লইছে। তা যেতটুকু পাকছে আমরা এতটুকু আমরা আস্তে আস্তে আপনি পাইরা লইতেছি, নাহলে এটা আপনার পোকে খাই লইতেছে, নষ্ট করে লইতেছে। তাই জন্য আমরা দুনু সাদিকে গাছ উইটা খাইতাছিও পারতাছিও, ঠিক আছে। আলাতুল খানা পরে কোনো সমস্যা নেই, কিন্তু রুচি ফিরা জায়গা একবার দুইবার সবসময় তো খাইতে পারি না। তো যারা যারা খেজুর খাওয়ার কোনো অনেক আফসুস, অনেক ইচ্ছুক, ঠিক আছে, তারা দুবাইতে আইসা পড়েন, তারা দুবাইতে আইসা পড়েন। দুবাইতে আইলে আপনি মার্দার বিষে আসবেন, আপনি খেজুর বাগানে বিষে আসবেন, আপনি আলাতুল আপনি খেজুর খাইতে পারবেন, কোনো সমস্যা নাই, টেনশন নাই, মুক্ত, বুঝছেন? এই যে দেখেন আমরা কিন্তু বর্তমানে আছি, ওই যে আমার সাদিকে কিন্তু খেজুর পাড়তাছে। আমি আপনার পিসের ক্যামেরা দিয়েছি, আমি দেখাইতেছি আপনার কিভাবে খেজুর পারে, ঠিক আছে। এই যে দেখেন সাদিকে খেজুর পাড়তাছে, এই যে দেখেন অলরেডি কিন্তু অর্ধেক কিন্তু পাইকে গেছে গা, অর্ধেক পাইকে গেছে গা, আর অর্ধেক লইছে। এই যেতটুকু পাকছে এতটুকু আমরা কিন্তু পাইরা লইতেছি আস্তে আস্তে। মানে এগুলো আপনার পাখি খাইলা, পাখি আপনার জালের উপরে দেখাইলাম। আমরা কিন্তু এখানে নেট কিন্তু বানছি, এই যে দেখেন নেট, খাজুর কিন্তু নেট বানছি, এগুলো কিন্তু আপনার পাখি খাইলাম। এদেশে কিন্তু পাখি আছে, খানার পাখি সবগুলো খাইয়া নেব, তাই জন্য আমরা নেট ব্যান্ডে দিছি। এগুলো আপনার পাখিকে যেমন নিচে না যেমন পড়তে পারে, তারপর আপনার পাখি যেমন না খাইতে পারে। এই যে দেখেন সবগুলোর ভিতরে নেট, প্রত্যেকটা গাছে গাছে নেট কিন্তু আছে। এই যে দেখেন, এই আমি দেখেন খেজুর পাড়তাছি, এই দেখেন পাকনা পাকনা খেজুর, এই দেখেন পাকনা খেজুর, এই যে পাকনা খেজুর, এই যে হাতে খেজুর পাইরা তারপর কিন্তু খাইতেছি, ঠিক আছে। এই যে দেখেন অর্ধেক পাকনা অর্ধেক কাঁচা, এগুলো আপনার বলে রক্তপ, ঠিক আছে। তো আমরা আসলে কিন্তু গাছ পাকনা খেজুর খাইতে আসলে অনেক স্বাদ, ঠিক আছে, কোনো মেডিসিন ছাড়া। এদেশে কোনো মেডিসিন নাই গা, বুঝছেন, এদেশে কোনো মেডিসিন নাই, কোনো কিছু মনে করেন যে কোনো কিছু দিয়েছে না তারপর আপনার পাকান লাগতো না।
এটা আমরা তৈরি করছি।
এগুলা আমরাই মনে করেন যে তৈরি করি, আমরাই খাই, বুঝছেন। কোনো মেডিসিনের সিস্টেম নাই। গাছে পাকে, গাছের থেকে নামাই, গাছের থেকে নামানোর পরে আমরা বক্স করি, বক্স করার পরে তারপর আপনার মার্কেটে মার্কেটে চলে যান, ঠিক আছে। তো যারা যারা খেজুর খাইতে ইচ্ছুক তো তারা দুবাই এসে পড়েন, টেনশন নাই, খাইতে পারবেন, আলাতুল খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
200 দিল।
বিষয় আমি দিই আর যে দিক, বাংলাদেশে যারা যারা আছেন বেকার আছেন, দেশে আর বেকার থাকেন না, তাড়াতাড়ি এসে পড়বেন দুবাই, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে কী ধরনের ভিডিও চান আমার কমেন্ট বক্সে বলে দিবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।